শুরুতেই বলেছিলাম একটার পর একটা নতুন নতুন চরিত্র সামনে আসছে, আর এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা সেমিনার হল এবং সেখানে মূলত বক্তব্য রাখা হচ্ছিল। কি নিয়ে বক্তব্য রাখা হচ্ছিল? নবীন বরণের অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়েই উপদেশ দিচ্ছিলেন সৌরভ পাল। আরজিকর হাসপাতালকে পুনর্জন্ম দিয়েছেন নাকি সন্দীপ ঘোষ? সন্দীপ ঘোষেরও ভূয়সী প্রশংসা সৌরভ পালের গলাতেও, এমনকি পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য এই সৌরভ পালের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। মুখ্যমন্ত্রী মনোনীত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য ডক্টর সৌরভ পাল, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বটে এই সৌরভ পাল।
Not only metamorphosis, but the R G Kar Medical College is truly reincarnated by our inspiration, our motivation, our beloved principal, Professor Doctor Sandip Ghosh. তোমাদেরকে বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, যারা আরজিকর মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এই সাড়ে পাঁচ বছরের লাইফটা এমন ভাবেই এনজয় করো যেন বাকি লাইফটা এই সাড়ে পাঁচ বছরকে মিস করবে। আর অবশ্যই খেলাধুলা করবে, পড়াশোনা করবে, দাদাগিরি করবে, দিদিগিরি করবে, কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে। কারণ আমাদের লাইফ, আমাদের সবার ফ্যামিলির হেলথ ইস্যু আমাদেরই কলিগ, সিনিয়র, জুনিয়র তোমাদের উপর ডিপেন্ড করছে, তাই পড়াশোনাটা অবশ্যই করবে। শেষে আজকে উপস্থিত সমস্ত ডিগনিটারিজ, আমার স্যার এবং ম্যাডামদের আমার প্রণাম জানাই। আর মেটামরফোসিস অর্গানাইজিং কমিটির চেয়ারপারসন আর সিআর কনভেনার সুদীপ সৌর্যের বিশাল বড় কমিটি, ষাট জনের কমিটি, আমি দেখে খুব খুশি সবাইকে। ইনফ্যাক্ট কুণাল, হেমা, শ্রীমন্তী, তাছাড়া যে সমস্ত সিনিয়রদের গাইডেন্স এই প্রোগ্রামটা হলো না, আশিস, অভিষেক, সুমন, মাঝি, বিশ্বদীপ, আয়ুশ্রী, মহুয়া, এমনকি আমার প্রিয় ভাই ডক্টর রোহন কুন্ডু।
বক্তব্য আপনাদের সামনে রাখলাম, যেখানে ভূয়সী প্রশংসা করতে শোনা গেল সন্দীপ ঘোষের এবং করলেন কে? সৌরভ পাল। এই সৌরভ পালকে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য সৌরভ পাল, এবং যার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সৌরভ পাল তিনি একজন অত্যন্ত জুনিয়র এবং তিনি কিভাবে এই পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের একজন মেম্বার বা সদস্য হতে পারেন? মুখ্যমন্ত্রী মনোনীত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য ডক্টর সৌরভ পাল সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি রিপাবলিক বাংলা, তবে মুখ্যমন্ত্রী মনোনীত সদস্য বলেই কি এত প্রভাব এই সৌরভের? চিকিৎসকদের মুখে দাদাগিরির দাওয়াই এমনকি ব্যবস্থা নেওয়া হয়নি কেন তারপরেও তাও প্রশ্নের মধ্যে আসছে। তার কারণ কেবলমাত্র এই ঘনিষ্ঠতার কারণে বা প্রভাবশালীদের সঙ্গে তার ওঠা বসা সখ্যতা, সেই কারণের জন্যই কি কোনো রকমের কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি? এদিকে দরাজের সার্টিফিকেট সন্দীপ ঘোষের হয়ে তিনি দিচ্ছেন, একেবারে যে বক্তব্য আপনাদের সামনে আমরা রাখলাম, যে ছবি ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে।
প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে দাদাগিরি করবার উপদেশ এবং পড়াশোনার পাশাপাশি দাদাগিরি করার উপদেশ দিচ্ছেন সৌরভ পাল। নবীন বরণের মঞ্চ এবং সেই মঞ্চে দাঁড়িয়ে উপদেশ দিতে দেখা যায়, যেখানে আরজিকর হাসপাতালে পুনর্জন্ম নাকি হয়েছে এই সন্দীপ ঘোষের হাত ধরেই। পুনর্জন্ম বলতে কি বোঝাতে চাইলেন তাহলে ডক্টর সৌরভ পাল? তাহলে কোথাও গিয়ে কি এই আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, যে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগগুলো সামনে আসছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়েই কি পুনর্জন্মের কথা বলা হচ্ছিল? পুনর্জন্মের কথা বলতে গিয়ে ধরা যে সার্টিফিকেট ভূয়সী প্রশংসা করা হলো সন্দীপ ঘোষের, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আরো একবার আপনাদের সামনে সেই বক্তব্য রাখি, যেখানে নবীন বরণের অনুষ্ঠান এবং সেই নবীন বরণের অনুষ্ঠানে মঞ্চ থেকে একবারে ভূয়সী প্রশংসা করতে দেখা গেল সৌরভ পালকে। কে এই সৌরভ পাল সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। আরো একবার আপনাদের সামনে রাখি সেই বক্তব্য, শুনুন কিভাবে দাদাগিরির কথা বলেছেন এই সৌরভ।
But the R G Kar Medical College is truly reincarnated by our inspiration, our motivation, our beloved principal Professor Doctor Sandip Ghosh. তোমাদেরকে বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, যারা আরজিকর মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এই সাড়ে পাঁচ বছরের লাইফটা এমন ভাবেই এনজয় করো যেন বাকি লাইফটা এই সাড়ে পাঁচ বছরকে মিস করবে। আর অবশ্যই খেলাধুলা করবে, পড়াশোনা করবে, দাদাগিরি করবে, দিদিগিরি করবে, কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে। কারণ আমাদের লাইফ, আমাদের সবার ফ্যামিলির হেলথ ইস্যু আমাদেরই কলিগ, সিনিয়র, জুনিয়র তোমাদের উপর ডিপেন্ড করছে, তাই পড়াশোনাটা অবশ্যই করবে। শেষে আজকে উপস্থিত সমস্ত ডিগনিটারিজ, আমার স্যার এবং ম্যাডামদের আমার প্রণাম জানাই। আর মেটামরফোসিস অর্গানাইজিং কমিটির চেয়ারপারসন আর সিআর কনভেনার সুদীপ সৌর্যের বিশাল বড় কমিটি, ষাট জনের কমিটি, আমি দেখে খুব খুশি সবাইকে। ইনফ্যাক্ট কুণাল, হেমা, শ্রীমন্তী, তাছাড়া যে সমস্ত সিনিয়রদের গাইডেন্স এই প্রোগ্রামটা হলো না, আশিস, অভিষেক, সুমন, মাঝি, বিশ্বদীপ, আয়ুশ্রী, মহুয়া, এমনকি আমার প্রিয় ভাই ডক্টর রোহন কুন্ডু।
সৌরভ পাল বক্তব্য রাখছিলেন এবং সেখানে ক্ল্যাপস পড়ছিল, অর্থাৎ হাততালি দিচ্ছিলেন উপস্থিত যারা ছিলেন। কিন্তু এই সৌরভ পালের আরো কীর্তি সামনে আসছে, যে তথ্য এই মুহূর্তে রিপাবলিক বাংলার হাতে। আরো আপনাদেরকে জানাই, পনেরোই আগস্টের অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন শুধুমাত্র অভিক দে নয়, একই সঙ্গে সৌরভ পাল। যে মেমো সামনে এসেছে, প্রতিলিপি সামনে এসেছে, তাতে কিন্তু স্পষ্ট তার নাম রয়েছে। স্বাস্থ্য দপ্তরের নোটিশেও নাম রয়েছে সৌরভ পালের এবং নোটিশের নাম ছিল অভিকদেরও, নিশ্চয়ই আপনাদের মনে থাকবে। এবং একই সঙ্গে আরো বেশ কিছু তথ্য কিন্তু এই মুহূর্তে সামনে রাখবো এবং একই সঙ্গে সেই নোটিশের একটি প্রতিলিপিও আপনাদের সামনে আমরা রাখবার চেষ্টা করবো। এবং সেই ছবিটাই এখানে দেখতে পাচ্ছেন আপনারা, স্পষ্ট করে নাম রয়েছে ডক্টর সৌরভ পালের, যেখানে ডক্টর অভিকদের নাম পর্যন্ত রয়েছে। এবং অর্ডারটা কোথা থেকে এসছে, কবে এসছে, নাইন্থ অগাস্ট দু চব্বিশ এবং দশ তারিখেরটাও দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে অভিকদের নাম রয়েছে, যেখানে সৌত্রিক রায়ের নাম রয়েছে এবং একই সঙ্গে সৌরভ পালের নাম রয়েছে। যে সৌরভ পালের ছবি কিছুক্ষণ আগে আপনাদের সামনে রেখেছি, একেবারে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ শুধু নন, একই সঙ্গে কিভাবে ভূয়সী প্রশংসা করতে তাকে দেখা গিয়েছে। এবং প্রশ্ন হচ্ছে এখানেই যে স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা যেখানে উল্লেখ রয়েছে অভিক এবং সৌরভের দায়িত্ব কি রয়েছে, প্রথমত বিষয় হচ্ছে দায়িত্ব তাদেরকে দেওয়া হলো এবং সেই দায়িত্ব দেওয়া এবং তার পাশাপাশি সময়সীমাটা, যদি সময়টা আপনারা দেখেন, যদি তারিখটা আপনারা দেখেন, তাহলে গোটা বিষয়টা আরো পরিষ্কার হবে কেন সৌরভ পালের নাম এখানে রয়েছে, কেন অভিকদের নাম এখানে রয়েছে। তাহলে এখান থেকে এই নামটা সামনে আনবার পরে কি কোথাও না কোথাও গিয়ে কোনো না কোনো একটা কিছু সেখান থেকে লুকানোর চেষ্টা করা হচ্ছে, কেন এই প্রশ্ন করছি। আরেকজন চিকিৎসক রৌনক হাজারীর বক্তব্য আপনাদের সামনে রাখি, যেটা শুনবার পর হয়তো এই গোটা বিষয়টা বা এই প্রশ্নের উত্তরটা হয়তো আপনাদের কাছেও পরিষ্কার হবে। শুনুন।
এই যে একটা অর্ডার আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্স ডে র্যালির জন্য কিছু চিকিৎসকদের নাম দেওয়া হচ্ছে। ইনিশিয়াল যে অর্ডারটা আট তারিখে বেরিয়েছিল একটা প্রপার অর্ডার, যেটাকে আমরা মনে করি অরিজিনাল অর্ডার, যেখানে হচ্ছে proper printed memo number, file number ইত্যাদি সব কিছু সমেত প্রিন্টেড ডেট সব কিছু আছে, সেইটাকে হঠাৎ করে পুরো ওয়েবসাইট থেকে উড়িয়ে দিয়ে ডিএমই এবং ডিএইচএস এই দুই দুইজনের সাইন আছে এবং তার মধ্যে ডিএইচএস এর আবার দুটো সই, যে পরপর দুটো সই থাকে, দুটো সইয়ের মধ্যে ডিসক্রিপেন্সি আছে এবং একটা অদ্ভুত memo number M by two zero zero seven, সেটা শুধু পেনে লেখা, না তাতে ফাইল নাম্বার মেনশন, না কিছু মেনশন, ডেটটা সেটা অবধি পেনে লেখা, বোঝাই যাচ্ছে একটা হচপচ করা জিনিস। এবং সবচেয়ে অবাক করা কাণ্ড যে যেখানে প্রথম যে অর্ডারটার কথা বলছি আট তারিখ, সেই অর্ডারটা যেখানে হচ্ছে দেয়া ছিল যে ওটা হচ্ছে এসএসকেএম থেকে হবে, এবং সেটাই স্বাভাবিক, কারণ রেড রোডের আপনার জানেন রেড রোডেই হয় ইন্ডিপেন্ডেন্স ডে র্যালিটা, সেইখানে আরজি কর, অন্য কোনো মেডিকেল কলেজ নয়, আরজি করে হচ্ছে এটাকে ইয়ে করা। আমরা এই জন্য এটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনও মনে করছে যে এটা একটা ব্যাকডেটেড অর্ডার, ফলস অর্ডার। এই অর্ডারে যে তিনজনের নাম আছে, ডক্টর সৌত্রিক রায়, যিনি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট, ডক্টর সুশান্ত রায় সুপুত্র, ডক্টর অভিক দে, যারা নতুন করে পরিচয় দেওয়া লাগে না, এবং ডক্টর সৌরভ পাল, তাকে নিয়েও অনেক কিছু বলার আছে। তিনজনের নাম, নামের সাথে ফোন নাম্বার, এটা কিন্তু খুব একটা স্বাভাবিকভাবে অর্ডারে হয় না। তাহলে কি এই তিনটে ফোন নাম্বার যদি ট্র্যাকিং হয় এবং দেখা যায় যেটা সেদিন ভোর রাত থেকে আর্জি করেছিলেন যে সময় ওই অভয়াকাণ্ডটা হয়েছিল, এরা একটা অ্যালিবাই দাঁড় করানোর জন্য। এবং সবচেয়ে বড় প্রশ্ন যে সন্দীপ ঘোষ ঠিক অ্যারেস্ট হওয়ার পরেই এই অর্ডারটা কেন সামনে এলো, যে এবার উনি সিবিআই এর প্রেশারে ক্র্যাক করে যদি নাম নেন, সেই নাম্বারগুলো যদি ট্র্যাক্ট হয়, সেটা কি প্রিভেন্ট করার জন্যই অ্যালিবাই?